ত্রিকোণমিতির অধ্যায় অনুশীলনী নয় পয়েন্ট একের উদাহরণ নম্বর চার অঙ্কটি সমাধান করব। আমাদের আগে একটি ভিডিও ছিল যে তুমি কখন কোন সূত্রটি প্রয়োগ করবা, সেই সম্পর্কে একটা ভিডিও আছে, যদি দেখে না থাকো ওই ভিডিওটি দেখে আসতে পারো। তো দেখো অঙ্কটি কি আছে, যে বলা হয়েছে যে ABC সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ এবং আমাকে বলা হয়েছে tan A সমান ওয়ান হলে two sine A into cos A is equal to one হবে। এর সত্যতা তোমাকে যাচাই করতে বলছে যে এটা কি সত্য কিনা, এটা তোমাকে যাচাই করতে বলছে। এখানে আমরা একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, কিন্তু তোমাকে কিন্তু পরীক্ষার সময় অবশ্যই এঁকে নিতে হবে, ঠিক আছে? এখন কি বলছে আগে তোমাকে বুঝতে হবে জিনিসটা। অঙ্ক তো করবাই, কিন্তু অঙ্ক করার আগে জিনিসটাকে বুঝতে হবে যে এখানে কি করছে। যদি তুমি সেই জিনিসটা বুঝতে পারো বা ধরতে পারো, দেখবা তোমার কাছে অঙ্কগুলো অনেক সহজ হয়ে গেছে। তা আগে আমাকে দেখতে হবে যে আমি কি করতে পারি, ঠিক আছে? তাই কি বলছে, tan থিটা সমান হচ্ছে ওয়ান, অর্থাৎ tan থিটার মানটা কি হবে, ওয়ান হবে। তাই আমরা আগে জানছিলাম কি tan থিটা যে লম্ব বাই হচ্ছে কি ভূমি, কি লেখা যায়, লম্ব বাই ভূমি লেখা যায়। এখন দেখো tan থিটার মান কত, ওয়ান। তাই এটা ওয়ান হবে কখন, tan থিটার মানটা ধরো এইখানে tan থিটা আছে, তাই tan থিটার মানটা কখন ওয়ান হবে, যখন কি হবে এই দুইটা মান সমান হবে, ঠিক আছে? যদি সমান হয় তাহলে তো ওয়ান হবে। তুমি মনে করো এটা কি সেম আছে, অর্থাৎ যদি এটা লম্ব এক হয় তাহলে ভূমিও এক হবে, তাহলে তুমি এক পাবা। অথবা এখানে ধরো তুমি এ আছে এ আছে, তার মানে কি এটার মানে কি হবে ওয়ান হবে না। তাই এটাকে আমাকে বুঝতে হবে যে এইখানে আমি কি করব। তাই এটা কি ধরতে পারো যে এর মানও যা তোমার এই ভূমির মানও তা, এবং তাহলে অতিভুজের মানটা কত হবে এইটা এখন আমরা দেখে নিব। যে দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের, যে দেওয়া আছে কি দেওয়া আছে যে tan A সমান ওয়ান। এখন দেখো তো অতএব দেবো এবং কি লিখবা, এই বাহু এই বাহু কি হবে সমান হতে হবে। যদি সমান হয় তখনই তো তুমি নাইন tan এর মান ওয়ান হবে, তাই না? অর্থাৎ তোমার ভূমি এবং লম্ব যদি সমান হয় তাহলে কি লিখতে পারবা, সমান লিখতে পারবা। তো আমরা কি লিখতে পারি যে ভূমি সমান লম্ব সমান কি লেখা যায়, ধরো এ লিখলাম, ঠিক আছে, আমরা এ লিখলাম। এখন আমরা কি করতে অতিভুজ লিখব, অতিভুজ যেটা আছে ওইটা আমরা বের করব। তাই কি লিখতে পারি অতিভুজ, অতিভুজ সমান কি লেখা যায়, সমান আমরা লেখা যায় যে A square plus A square সমান, এখন আমরা কি লিখতে পারি দেখো, তা আবার রুট দিই, এখন কি আছে এ স্কোয়ার স্কোয়ার কয়টা দুইটা, তাই টু এ স্কোয়ার হয়ে গেল।
সমান দেব। এখন আবার দাও, এই টুর উপর রুট থাকলো, এখন যেহেতু টুর উপর রুট থাকে, এখন এর উপরে কি আছে, এ স্কোয়ারের কি আছে, রুট আছে, তো আমরা জানি কি এ স্কোয়ার এবং রুটে বাদ যায়, থাকে কি এখানে, এখানে দেখবে শুধু এ, অর্থাৎ মান পেলাম কত আমরা, অতিভুজ মান পেলাম রুট টু এ, তাই এখানে লিখে দাও রুট টু এ হচ্ছে কি তোমার অতিভুজের মান। এখন আমরা সাইন থিটার মানটা বের করি এবং কস থিটার মানটা বের করি। যদি সাইন থিটা এবং কস থিটার মানটা বের করতে পারো তাহলে তো আমরা জানতে পারবো যে দুইটা যদি গুণ করি যে ওয়ান আসবে কিনা, যদি ওয়ান আসে তাহলে তোমাদের হয়ে যাবে। তো আমরা লিখতে পারি কি যে অতএব সাইন এ, যেহেতু এ বলছো, যদি থিটা বলতো তাহলে তুমি থিটা দিতা, এ লেখা যায় সমান। এখন আবার আমরা জানি কি সাইনের, আমরা বলতে পারি কি যে সাইন থিটা সমান আমরা কি লেখা যায় যে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই কি অতিভুজ, অতিভুজ। এখন লম্ব বাই অতিভুজ, তো লম্ব কত আছে এখানে তোমার, লম্ব হচ্ছে এ, আর অতিভুজ পাইছো কত তুমি রুট টু এ। এবার কস থিটাটা বের করব, কস এ সমান কি লেখা যায় ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তো ভূমি বাই অতিভুজ, তো ভূমি কি লম্ব যা আছে তোমার ভূমি তো তাই, তাহলে কি হয়ে যাবে এ বাই হচ্ছে কত টু বাই এ। যদি কোথাও না বুঝে থাকো তাহলে অবশ্যই কিন্তু প্রশ্ন করবে। এখন দেখো আমরা কিন্তু পেলাম কি, আমার সাইন থিটার মানও পেলাম, কস থিটার মানও পেলাম। এখন আমি কি করব, এইখানে আমি সেই মানটা বসিয়ে দেব। এখন এখান থেকে আমরা কি করব, বাম পক্ষ লেখো, বাম পক্ষ সমান কি লেখা যায় two sine A into cos A সমান, এখন মান বসিয়ে দেবা শুধু। তাই টু সাইনের মান কত পাইছো তুমি A by root two A into আবার কি এ বাই রুট টু, তার মানে সেম মান পাইছো, টু দাও। এখন দেখো এই এ এই এ বাদ যায়, এ এ বাদ যায়, থাকে কি এখানে, এখান থেকে হচ্ছে one by root two, one by root two. এইখানেও কিন্তু তুমি এই মানটা বের করে নিতে পারতা, ওয়ান বাই রুট টু বসাই দিতে পারতা, অর্থাৎ এই এ বাদ দিতে পারতা, এইখানেও তুমি করতে পারতা ওয়ান বাই রুট টু, এখানেও করা যেত, তো আমরা এইখানেও করতে পারি। হুম, তুমি যেভাবে করো কোনোটাই ভুল নয়। তো এইখানে আমরা এখানে আমরা এই মানটা বসাই দিই, ওয়ান দাও এইখানে, আর এইখানে ওয়ান দাও, এ বাদ দিয়ে দাও, টু ইন্টু এই দুইটা গুণ হইবে, তাহলে গুণ করলে কি হয়ে যায়, এটা তার হোল স্কোয়ার হয়ে যাবে, রুট টু তার হোল স্কোয়ার হয়। এখন কি হয়ে যাবে দেখো, তা থাকে কি ওয়ান বাই টু থাকে, তো ওয়ান বাই এই টু এই টু বাদ যায়, থাকে কি ওয়ান থাকে। এটা কিন্তু সত্যতা আমাদের যাচাই হয়ে গেছে, তার মানে কি এইখানে যা বলছিল এটা সমান ওয়ান কিন্তু বেরিয়েছে। অতএব লেখা যায় কি two sine A into cos A সমান কি ওয়ান।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।